হ্যাঁ, অত্যন্ত দুর্ভাগ্যজনক যেন একটা তাণ্ডব লীলা চলছে, বর্বরোচিত। হ্যাঁ, আগরতলা শহরের সৌন্দর্যায়ন করতে হবে, পথচারী যান চলাচলে গতি আনতে হবে, সেখানে এই এটার সুযোগ সুবিধা বাড়াতে হবে, পথচারীরা যাতে ফুটপাত দিয়ে চলতে পারেন করতে হবে, এটা কেউ তার বিরোধী না। কিন্তু আগরতলা শহর এটা পুরনো, ধীরে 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 তার কলেবর বড় হয়েছে, প্রথম থেকেই সেরকম পরিকাঠামো তৈরি হয়নি। এতে এই সময়ের সাথে হাত ধরে লোক সংখ্যা বেড়েছে, বসতি বেড়েছে, ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি তা আরো বেশি বেশি করে হয়েছে। তো একটু অসুবিধা তো হবেই আগের সে পরিকাঠামোতে। তাহলে সরকার নতুন করে, যেমন বামপন্থী ফ্রন্ট সরকার শহরটাকে এই কাটাখালের ওই পারে new capital complex করে এখন হাইকোর্ট, সচিবালয়, বিধানসভা, রাজ্যপালের ভবন, আরও রাজ্যপালের ভবন অবশ্য আগে থেকেই ছিল সেদিকটায়, এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখন যে এইদিকে এই মোহনপুরের দিকে চলে গেছে। এই কারণে তখনকার সময়েতে একটা পরিকল্পনা গ্রহণ করে কিভাবে এই যে নতুন করে বসতি স্থাপন, নতুন করে এই মানুষের প্রয়োজন সুবিধাগুলো বাড়ানোর চেষ্টা হয়েছে। শুধু এদিকে নয়, এই হাওড়া নদীর উপর অনেকগুলো ব্রিজ তৈরি হয়েছে এই যোগেন্দ্রনগরের দিকে, তারপর এই কাটাখালের এই ইয়েতে পশ্চিম দিকে, ইয়েতে এই দুর্গা চমনের দিকে বাজার সম্প্রসারিত হয়েছে। তারপর এই যে খালগুলোর উপরে স্ল্যাব দিয়ে এই প্রশস্ত করা হয়েছে।
চিলড্রেন্স পার্ক, শিশু উদ্যানের এই সামনে ওরিয়েন্ট চৌমুহনীতে পুরো সেখানে শুধু ড্রেন কভার করা হয়নি, তার উপরে দ্বিতল ব্যবসায়িক জন্য স্টল তৈরি করা হয়েছে। কেন করা হয়েছে এগুলো? হকারদের জায়গা দেওয়ার জন্য, কারণ হকারদেরও দরকার। কাজেই সরকার, রাজ্য সরকারই হোক বা এটা মিউনিসিপ্যাল কর্পোরেশন, তাদের যেমন দায়িত্ব নাগরিকদের স্বাচ্ছন্দ্য, ঠিক তেমনি যারা ফুটপাতবাসী, রিক্সা চালক, অটো চালক, ভ্যান, যারা ভ্যান চালক, তারাও নাগরিক। তো সরকারকে সেরকম ভাবে করতে হবে। বামফ্রন্ট সরকার দুই ক্ষেপে পঁয়ত্রিশ বছর ছিল, কোনো দিন বুলডোজার নামায়নি, কোনোদিন এরকম ভাবে নির্মম ভাবে করতে হয়নি। এই সিটি সেন্টার গড়ে উঠেছে, সেখানেও দোকান ছিল অনেকগুলো, সিটি সেন্টার তৈরি করে তাদেরকে পুনর্বাসিত করা হয়েছে। শুধু যারা ছিলেন তাদেরকে বসানো না, আরো নতুন করে লোক সেখানে বসেছে। উমাকান্ত স্টেডিয়াম তৈরি করা হয়েছে, উমাকান্ত স্টেডিয়ামের এই উত্তর দিক এবং দক্ষিণ দিক, এই আইজিএম এর অপোজিটে, সেখানে শুধু স্টেডিয়াম না, স্টেডিয়ামের নিচে দোকান করে সেখানেও প্রায় গোটা তিরিশ থেকে চল্লিশটা ব্যবসায়ীকে এরকম যারা এই কি বলে হকারদেরকে জায়গা দেওয়া হয়েছে। তো এই সরকার পারে না, ট্রিপল ইঞ্জিনের সরকার। স্মার্ট সিটিতে নাকি কয়েক হাজার কোটি টাকা খরচ করে ফেলেছে ইতিমধ্যে, তো কোথায়? কেন এই হকারদের জন্য নতুন করে একটা বিপণী বিতান বা এরকম মার্কেট তৈরি হলো না? আবার দেখা যায় এদের এরা এইভাবে উচ্ছেদ করে কদিন বাদে আবার হকারদের বসিয়ে দেয়। অভিযোগ, স্থানীয় মণ্ডলের নেতারা তাদের কাছ থেকে হাজার হাজার টাকা খেয়ে বসেন না, তোমাদের আর কেউ উচ্ছেদ করবে না। এবার যে ভাঙলো, লুট করলো মাল মালামাল, সবাই দেখিয়েছে এদের যে লাইসেন্স দিয়েছে এই কর্পোরেশন। কাজে আমি বলবো, যারা যাদের কিভাবে উচ্ছেদ করা হয়েছে এবং হাজার হাজার টাকা ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সরকার তাদের তালিকাভুক্ত করুন, মিউনিসিপ্যাল কর্পোরেশন সরকার মিলে।
এবং তোমাদের সরকার আছে কেন্দ্রে, খালি জায়গা দেখে সেখানে এরকম বহু সুবিধাযুক্ত ব্যবসা প্রতিষ্ঠানের এক ব্যবস্থা করুন। এটা না করে এরকম উচ্ছেদ করা, এটা চরম মানে চরম মানে বর্বরতা, অগণতান্ত্রিক এবং অমানবিক। আমি সমস্ত নাগরিকদের, শুধু যারা উচ্ছেদকৃত হয়েছেন তাদেরকে না, আগরতলাবাসী সমস্ত নাগরিকদের অনুরোধ করব, সোচ্চার ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের এই দমন নীতির বিরুদ্ধে পথে নামুন। নতুবা এরা ভাববে আমরা সরকার, যখন খুশি তখনই আমরা যাকে তাকে তুলে দিতে পারি। আজকে অবৈধ নামে তাদের করেছে, কালকে আগামীকাল বৈধদেরও তারা করবে। আর একটা বিষয় আমি এখানে বলতে চাই, আগরতলা শহরে আর একটা এই যানজট এটাদের কারণ হলো লাইসেন্সকৃত এবং অলাইসেন্সকৃত অপরিকল্পিতভাবে এই অটো টমটম চলছে। হ্যাঁ, তারাও আমাদের নাগরিক, কি করবে, বেকারিত্ব, এই কারণেই তারা আসতে বাধ্য হন। কিন্তু এই ক্ষেত্রে সরকার একটা নিয়ন্ত্রণ থাকা চাই। আগরতলা শহরের বোধহয় যত পরিবার না, তার চেয়ে বেশি তিন চাকা থ্রি হুইলার এবং রিক্সা। আবার আরেকটা রিক্সা হলো নতুন করে সেখানে ওই ই কি বলে এক ধরনের এই ব্যাটারি চালিত। তো সরকারও, আমি তাদেরকেও জোর করে বন্ধ করে দিতে বলছি না, এগুলো সমীক্ষা করুক, এরকম কত টমটম, কত অটো লাইসেন্সকৃত, লাইসেন্সবিহীন নামছে, এদেরকে পুনর্বাসিত করার জন্য এরা যাতে কিছু করে খেতে পারে সরকার পদক্ষেপ নিন। জবরদস্তি করে এগুলি হয় না, এগুলি বর্বরতা, অন্যায়, অগণতান্ত্রিক। আমরা এর কঠোরভাবে আমি নিন্দা জানাচ্ছি এবং যারা এইভাবে উচ্ছেদকৃত ক্ষতিগ্রস্ত তাদের প্রতি আমি আমরা সংহতি জ্ঞাপন করছি। হ্যাঁ, অত্যন্ত দুর্ভাগ্যজনক যেন একটা তাণ্ডব লীলা চলছে, বর্বরোচিত। হ্যাঁ, আগরতলা শহরের সৌন্দর্যায়ন করতে হবে, পথচারী যান চলাচলে গতি আনতে হবে, সেখানে এই এটার সুযোগ সুবিধা বাড়াতে হবে।
পথচারীরা যাতে ফুটপাত দিয়ে চলতে পারেন করতে হবে, এটা কেউ তার বিরোধী না। কিন্তু আগরতলা শহর এটা পুরনো, এটা ধীরে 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 তার কলেবর বড় হয়েছে, প্রথম থেকেই সেরকম পরিকাঠামো তৈরি হয়নি। এতে এই সময়ের সাথে হাত ধরে লোক সংখ্যা বেড়েছে, বসতি বেড়েছে, ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি তা আরো বেশি বেশি করে হয়েছে। তো একটু অসুবিধা তো হবেই আগের সে পরিকাঠামোতে। তাহলে সরকার নতুন করে, যেমন বামপন্থী ফ্রন্ট সরকার শহরটাকে এই কাটাখালের ওই পারে new capital complex করে এখন হাইকোর্ট, সচিবালয়, বিধানসভা, রাজ্যপালের ভবন, আরও রাজ্যপালের ভবন অবশ্য আগে থেকেই ছিল।